হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি শোনাব বিখ্যাত সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস রাধারানীর দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটি যদি কারোর না দেখা হয়ে থাকে, ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে এবং শেষেও আমি দিয়ে দেবো, সুতরাং আপনার ইচ্ছে করলে প্রথম পর্বটি দেখতে পারেন। তো এখন আমি দ্বিতীয় পর্বটি বলি। রাধারানীর মা পথ্য করলেন বটে, কিন্তু রোগ থেকে মুক্তি পাওয়া তার অদৃষ্টে ছিল না। তিনি এককালে অতিশয় ধনী ছিলেন এবং পরে অতি দুঃখিনী হয়েছিলেন। সুতরাং এই শারীরিক ও মানসিক এই দুই কষ্ট তারা সহ্য হচ্ছিল না। তার রোগ ক্রমে বাড়তে বাড়তে তার শেষ কাল উপস্থিত হলো। এমন সময় বিলেত থেকে সংবাদ আসলো যে প্রিভি কাউন্সিলে তার আপিল তার পক্ষে নিষ্পত্তি হয়েছে, সুতরাং তিনি সমস্ত সম্পত্তি পুনরায় পাবেন, যা খরচা বাবদ দিয়েছিলেন সবই পাবেন, এছাড়া আদালতের সমস্ত খরচা তিনি পাবেন। কামাখ্যানাথ বাবু তার পক্ষে হাইকোর্টের উকিল ছিলেন। তিনি স্বয়ং এই সংবাদ নিয়ে রাধারানীর মার কুটিরে এসে উপস্থিত হলেন। এই সুসংবাদ শুনে সেই রুগ্ন মহিলার চোখ দিয়ে অবিরল জল ঝরতে লাগলো। তিনি কোনো মতে চোখের জল সংবরণ করে কামাখ্যাবাবুকে বললেন, যে প্রদীপ নিভেছে তাতে তেল দিলে আর কি হবে, তাই আপনার এই সুসংবাদেও আমার প্রাণ রক্ষা হবে না, আমার আয়ু এখন শেষ হয়েছে। তবে আমার এই সুখ যে রাধারানীকে আর অনাহারে প্রাণত্যাগ করতে হবে না। অবশ্য তাই বা কে জানে, সে নিতান্ত বালিকা, তার এই সম্পত্তি কে রক্ষা করবে? কেবল আপনিই ভরসা। আপনি আমার শেষ সময় এই একটা ভিক্ষা দিন, নাহলে আমি কার কাছে চাইব? কামাখ্যাবাবু অতি ভদ্রলোক ছিলেন এবং রাধারানীর পিতার বন্ধু ছিলেন। রাধারানীর মা যখন দুর্দশাগ্রস্ত হলেন তখন তিনি রাধারানীর মাকে বলেছিলেন যে যতদিন না আপিল নিষ্পত্তি হয় ততদিন তোমরা আমার বাড়িতে এসে থাকো, আমি আমার মার মতো তোমাকে রাখব। কিন্তু রাধারানীর মা সে দান গ্রহণ করেননি। শেষে কামাখ্যাবাবু কিছু মাসিক সাহায্য দিতে চেয়েছিলেন। তখন উনি বলেন, না, আমার এখনও হাতে কিছু আছে, দরকার পড়লে নিশ্চয়ই চেয়ে নেব। এইরূপ মিথ্যে কথা বলে রাধারানীর মা সাহায্য গ্রহণ করেননি। রুক্মিণী কুমারের দান তাদের জীবনে প্রথম ও শেষ দান গ্রহণ। কামাখ্যাবাবু এতদিন বুঝতে পারেননি যে রাধারানীদের অবস্থা এত খারাপ হয়েছে। তাদের এই দুর্দশা দেখে কামাখ্যাবাবু অত্যন্ত দুঃখী হলেন। আবার রাধারানীর মা তার কাছে জোড় হাত করে ভিক্ষে চাইছেন, তা দেখে তার চোখে জল এসে গেল। কামাখ্যাবাবু বললেন, আপনি আজ্ঞা করুন, আমি কি করব। আপনার যা দরকার আমি তাই করব। রাধারানীর মা বললেন, আমি এখন চললাম, কিন্তু রাধারানী রইল। আদালতে আমার শ্বশুরের উইল অনুযায়ী রাধারানী একা সমস্ত সম্পত্তির অধিকারিণী হবে। আপনি তাকে দেখবেন, আপনি আপনার নিজের মেয়ের মতো তাকে রক্ষা করবেন। আপনি এই ভিক্ষাটুকু যদি আমাকে দেন তাহলে আমি সুখে মরতে পারি।
কামাখ্যাবাবু বললেন, আমি আপনার কাছে শপথ করছি, আমি রাধারানীকে নিজের মেয়ের থেকেও বেশি যত্নে পালন করব। আমি মন থেকে কথাটা বলছি, আপনি বিশ্বাস করুন। যিনি মুমূর্ষু তিনি কামাখ্যাবাবুর চোখে জল দেখে তার কথায় বিশ্বাস করলেন। তার সেই শীর্ণ শুকনো মুখে একটা হাসি দেখা দিল। এই হাসি দেখে কামাখ্যাবাবু বুঝলেন যে ইনি আর বাঁচবেন না। তখন কামাখ্যাবাবু তাকে অনেক অনুরোধ করে বললেন, এখন আপনারা আমার বাড়িতে চলুন, পরে আপনাদের বাড়ি ভদ্রাসন দখল হলে আবার আসবেন। রাধারানীর মার যে অহংকার ছিল সে দারিদ্র্যজনিত, এই জন্য দরিদ্র অবস্থায় কামাখ্যাবাবুর বাড়িতে যেতে চাননি, আর দরিদ্র ছিলেন বলেই কোনো সাহায্য নিতে চাননি। কিন্তু এখন আর দারিদ্র নেই, সুতরাং তার অহংকারও নেই, তাই তিনি যেতে সম্মত হলেন। কামাখ্যাবাবু কামাখ্যাবাবু রাধারানীকে আর তার মাকে সযত্নে নিজের বাড়িতে নিয়ে গেলেন। তিনি রীতিমতো পীড়িতার চিকিৎসা করলেন, কিন্তু তার জীবন রক্ষা হলো না। অল্প কিছুদিনেই রাধারানীর মার মৃত্যু হলো। রাধারানীর নিজের বলতে শুধু মাই ছিল, আজ তিনিও চলে গেলেন। কিন্তু কামাখ্যাবাবু তাকে নিজের মেয়ের মতো করে তার বাড়িতে রেখে দিলেন। উপযুক্ত সময়ে কামাখ্যাবাবু রাধারানীকে তার সম্পত্তি দখল দেওয়ালেন, কিন্তু রাধারানী বালিকা বলে তার নিজের বাড়িতে একলা থাকতে দিলেন না। কামাখ্যাবাবু তার নিজের বাড়িতেই রাধারানীকে রেখে দিলেন। কামাখ্যাবাবু নিজে রাধারানীর সমস্ত সম্পত্তির তত্ত্বাবধান করতে লাগলেন। বাকি রাধারানীর বিয়ে, কিন্তু কামাখ্যাবাবু ছিলেন নতুন মানসিকতার লোক, বাল্যবিবাহ তিনি একদম পছন্দ করতেন না। তাই ভাবলেন রাধারানীর বিয়ে তাড়াতাড়ি না হলে তার জাত যাবে এমন ভাবার কোনো মানুষই তার নেই। সুতরাং যখন রাধারানী বিয়ে করতে রাজি হবে তখনই তার বিয়ে দেবেন, এখন সে লেখাপড়া করুক। এই ভেবে কামাখ্যাবাবু রাধারানীর বিয়ের কোনো উদ্যোগ না করে তাকে ভালো করে সুশিক্ষিত করালেন। সময় কেটে যায়, এক বছর দু বছর করতে করতে পাঁচ বছর কেটে গেছে। রাধারানী এখন পরম সুন্দরী ষোড়শবর্ষীয়া এক কুমারী, কিন্তু সে অন্তঃপুরেই থাকত, সুতরাং তার অপূর্ব রূপরাশি কারো চোখের সামনে আসত না। এখন রাধারানীর সম্বন্ধ করবার সময় উপস্থিত হল। কামাখ্যাবাবুর ইচ্ছে রাধারানীর মনের কথা জেনে তবেই সম্বন্ধ করবেন। তো এই খবর জানার জন্য তিনি তার নিজের মেয়ে বসন্ত কুমারীকে ডাকলেন। বসন্ত ও রাধারানী সমবয়স্কা এবং দুজনেই দুজনের অত্যন্ত বন্ধু, দুজনে দুজনকে খুবই ভালোবাসে। বসন্ত আসলে তিনি বসন্তকে তার নিজের মনের কথা বুঝিয়ে বললেন। বসন্ত সলজ্জভাবে কিন্তু অল্প হাসতে হাসতে জিজ্ঞেস করল, বাবা, রুক্মিণী কুমার রায় নামে কেউ আছে?
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেল এবং গল্প ও ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করার অনুরোধ রইল।